ফেসবুকে এসে হাসনাতের ক্ষোভ প্রকাশ। কেন Hasnat Abdullah হঠাৎ ফেসবুক স্ট্যাটাসে এসে চূড়ান্তভাবে ক্ষোভ প্রকাশ করলেন, চলুন আমরা দেখে আসি। হঠাৎ ফেসবুকে এসে Hasnat Abdullah চূড়ান্ত ক্ষোভ প্রকাশ করে লিখেছেন তার ফেসবুক আইডিতে যে খুনিরা দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারকে তিনি উদ্দেশ্য করে বলেন যে খুনিদের দেশ থেকে পালিয়ে যাওয়ার সুব্যবস্থা করে দিচ্ছে বর্তমান সরকার। অথচ এই সরকার প্রতিশ্রুতি দিয়েছিল যে খুনি হাসিনা সহ যারা আওয়ামী লীগের দোসর তাদেরকে কঠিন বিচারের আওতায় নিয়ে আসবে এই সরকার, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো ধরনের আলামত আমরা পাইনি যে সরকার বর্তমানে কোনো দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেছে। তিনি আরও বলেন যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণ অঞ্চলে যে Hasnat Abdullah বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এসে তিনি ক্ষোভ ঝেড়েছেন। তিনি তার পোস্টে লেখেন যে খুনিদের দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়, পুলিশ আসামি ধরতে আদালতে থেকে জামিন দিয়ে দেওয়া হয়। তাহলে এই যে আমরা জুলাই অভ্যুত্থান ঘটিয়েছি এবং এখানে আমাদের ছাত্রসহ সাধারণ আরও বিভিন্ন দলের নেতাকর্মীরা যে বুকের তাজা রক্ত ঢেলে একটি নতুন যে দেশ বা নতুন যে স্বাধীনতা অর্জন করেছি, সেই তার কি ফল দিচ্ছে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, তিনি এই কথা বলেন। তিনি আরও বলেন যে শিরিন শারমিন চৌধুরীকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। দ্বিতীয় ট্রাইব্যুনালে জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাস এখন শুরু হয়েছে, এখন পর্যন্ত কোনো বিচারের ব্যবস্থা করা হয়নি বলে তিনি অভিযোগ ব্যক্ত করেন। তিনি আরও বলেন যে আর আপনারা বলেছেন যে আওয়ামী লীগের বিচার করবেন, তা ইন্টারিম যে এখন পর্যন্ত কি কি বিচার সংস্কার করেছে তা আপনারা দেখতেই পাচ্ছেন। এর আগে বুধবার সাত মে দিবাগত রাত তিনটার পর সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ থাই এয়ার এয়ারওয়েজ ফ্লাইটে দেশ ছেড়েছেন। তাহলে কিভাবে আপনারা বুঝতে পারছেন যে ঢাকা বিমানবন্দরের দায়িত্বশীল একটি সূত্রে জানায় যে রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের টিজি তিনশো চল্লিশ নম্বর ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন আব্দুল হামিদ। সূত্রটি আরও জানিয়েছে, রাত এগারোটার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান আব্দুল হামিদ। সেখানে তার ইমিগ্রেশনের প্রয়োজনীয় যাচাই বাছাই দেশ ছাড়ার সবুজ সংকেত পান তিনি। তাহলে বর্তমান সরকার এই যে সাবেক যে রাষ্ট্রপতি, তার নামে সম্ভবত একটি খুনের মামলাও রয়েছে, অথচ এসব হাসিনার যে দোসর বা তার নামে একটি খুনের মামলা থাকার পরও কিভাবে সে সবুজ সংকেত পেয়ে তিনি বিদেশে যাওয়ার অনুমতি পান, এই ক্ষোভ প্রকাশ করেছেন Hasnat Abdullah. আব্দুল হামিদের বিরুদ্ধে অন্তত একটি হত্যা মামলা থাকা রয়েছে এবং চোদ্দই জানুয়ারি কিশোরগঞ্জের সদর থানা তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়। মামলাটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সায়মা ওয়াজেদ পুতুল এবং ওবায়দুল কাদেরের নামও রয়েছে এই মামলাতে। তারপরও এই আব্দুল হামিদকে বিদেশে যাওয়ার ব্যাপারে কোনো রকম বাধা প্রদান করা হয়নি। তাহলে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার যে আওয়ামী লীগের বিচার ব্যবস্থা কিভাবে করবে, আমরা এ বিষয়ে বোধগম্য নয়। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, এটি আসলে সময় বলে দিবে। ধন্যবাদ সবাইকে।